আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে আসলাম তানহা নতুন একটা ভিডিওতে। এখানে অনেক ধরনের কোয়ালিটির মাল পাওয়া যায়, আপনাদের কিছু তথ্য দিচ্ছি যারা ব্যবসা করতে চান, নতুন ব্যবসায়ী তাদের জন্য। দেখেন বিভিন্ন কোয়ালিটির মাল আছে, কোয়ালিটি শেষ নেই। আপনাদের সাধারণভাবে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নতুনভাবে শুরু করতে চান ইনশাল্লাহ শুরু করতে পারবেন, অল্প টাকায় ভালো ব্যবসা করতে পারবেন। এখানে বিভিন্ন রকমের পন্স, প্লাস্টিক, পিভিসি, আদার্স সব ধরনের মাল পাওয়া যায়। কিছু কিছু আইটেম দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কিছু নতুন কালেকশন নিয়ে আসছি। এই যে দেখেন মালগুলি খুব কোয়ালিটিফুল এবং খুব সুন্দর মাল, অল্প টাকায় মনে হবে চামড়া জুতা, একদম প্লাস্টিকের ভিতরে খুবই সুন্দর চামড়া কোয়ালিটির মাল, পুরোটা কালারফুল, সম্পূর্ণ কালারফুল। দাম একদম খুবই সস্তার ভিতরে পাওয়া যাচ্ছে, মাত্র পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি টাকার ভিতরে খুব সুন্দর দুইটা তিনটা করে কালার হবে। একটা মাল আছে বর্ষার মাল, বর্ষার ভিতরে খুব সুন্দর, খুব কোয়ালিটি ফুল, একটা করে কালার পাবেন। তলাটা দেখেন স্লিপ করবে না, বর্ষার ভিতরে খুব ভালো হবে। এটা পড়বে মাত্র একানব্বই টাকার ভিতরে। একানব্বই টাকার ভিতরে খুব সুন্দর আংটা মাল, এগুলো বর্ষার ভিতরে, এগুলোর ভিতরে দুইটা তিনটা করে কালার হয়, বিভিন্ন ধরনের আছে। একটা আছে আর একটা কালার মাত্র ছিয়াশি টাকার ভিতরে। কালার ওয়াইজ কালার পাওয়া যায়। এগুলো তলাটা দেখেন খুব সুন্দর এবং খুব ভালো মাল, মাত্র ছিয়াশি টাকার ভিতরে পড়বে। এটার ভিতরে যদি একটু কম দামে কেউ চায় তাদের জন্য আছে ব্ল্যাক। ব্ল্যাকটা দেখেন খুব সুন্দর ব্ল্যাক, মাত্র আপনার ছিয়াত্তর টাকার ভিতরে পাওয়া যাবে, মাত্র ছিয়াত্তর টাকা। একটা মাল আছে, এগুলো বলা হয় গরিবের চামড়ার জুতা। এগুলো পরলে খুব সুন্দর এবং কোয়ালিটিফুল। দেখেন খুব সুন্দর, পায়ে পরলে মনে হবে চামড়ার জুতা পরে আছি, খুব সুন্দর। এগুলোর ভিতরে দুইটা তিনটা করে কালার হয়, দুইটা তিনটা কালার হয়, মাত্র এটা একাত্তর টাকার ভিতরে পাবেন। টোটাল new collection, বান্ডিলে দুইটা তিনটা করে কালার হবে। ব্যাকগ্রাউন্ড দেখেন খুব সুন্দর এবং কোয়ালিটি ফুল, যে নিচে পুরোটা কালার, কালার ভিতরে করা আছে। এটা মাত্র আপনার ছিয়াত্তর টাকার ভিতরে, মাত্র ছিয়াত্তর টাকা। একটা মাল আছে মাত্র আপনার ছেষট্টি টাকার ভিতরে পড়বে, খুব সুন্দর। এই যে বৃষ্টি দিলে যাতে স্লিপ না করে, কাদা মাটির ভিতরে স্লিপ করবে না। একটা মাল আছে খুব সুন্দর, আপনি বাটা অ্যাপেক্স থেকে কিনতে যাবেন তিনশো সাড়ে তিনশো টাকা কিনতে হবে না, এটা মাত্র একাত্তর টাকার ভিতরে পাবেন, মাত্র একাত্তর টাকার ভিতরে। অনেকে আছে চামড়া কলের কলাপুরি মাল খুঁজে, এই যে চামড়া কলাপুরি হুবহু বিকল্প মাল, দেখেন খুব সুন্দর কালারফুল এবং খুব ভালো মাল। এটা পড়বে মাত্র আপনার পঁচাশি টাকা, পঁচাশি টাকার ভিতরে পাচ্ছেন। একটা আছে আংটার ভিতরে খুব সুন্দর, দুইটা করে কালার হবে আংটা, খুব সুন্দর, দুইটা করে কালার হবে মাত্র বাষট্টি টাকার ভিতরে। প্লাস্টিক জুতা মাত্র বাষট্টি টাকার ভিতরে পাচ্ছেন। এই একটা মাল আছে দেখেন খুব সুন্দর হিল মাল, এটা পড়বে আপনার মাত্র চৌষট্টি টাকার ভিতরে, খুব সুন্দর কোয়ালিটি ফুল মাল, মাত্র চৌষট্টি টাকা।
একটা মাল আছে মাত্র মাত্র পঁচাত্তর টাকার ভিতরে, সাইডে ফুল দেওয়া আছে, কালারফুল তলাটা, তলাটা একদম কালারফুল, খুব সুন্দর, মাত্র পঁচাত্তর টাকার ভিতরে। অনেকে পাতলা স্লিপার টাইপের খুঁজে, তাদের জন্য বান্ডিলের দুইটা তিনটা করে কালার আছে, খুব সুন্দর। এটা পড়বে মাত্র আপনার পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকার ভিতরে খুব ভালো কোয়ালিটির মাল। একটা মাল আছে, তিনটা গ্রুপ হয়, তিনটা গ্রুপ হয়, বড়টা পড়বে তিরানব্বই, তিরাশি, তেহাত্তর, তিনটা গ্রুপ। বান্ডিলে তিনটা করে কালার হবে, এরকম বান্ডিলে তিনটা করে কালার হবে, পুরো বান্ডিলটা এরকম থাকবে, তিনটা করে কালার, কালো, বেগুনি, আপনার মেরুন। এই যে একটা মাল আছে, বান্ডিলে দুইটা করে কালার পাবে, একদম কম দামের ভিতরে বান্ডিলে তিনটা করে কালার দেওয়া আছে। এটা পড়বে মাত্র আপনার উনপঞ্চাশ টাকা। একটা মাল আছে, খুব সুন্দর কোয়ালিটি ফুল মাল, দুইটা করে কালার হবে, মাত্র আপনার পড়বে হলো, এটার দাম পড়বে সাতাত্তর টাকা, মাত্র সাতাত্তর টাকার ভিতরে খুব ভালো মাল, স্লিপার, খুব সুন্দর। এই পর্যন্ত আজকের ভিডিওতে। আমাদের লোকেশনটা হলো চকবাজার সোয়ারিঘাট, ঢাকা, চকবাজার সোয়ারিঘাট, ঢাকা। যারা গুলিস্তান হয়ে আসবেন চকবাজার শাহী মসজিদে এসে ফোন দিলেই আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা গাবতলী হয়ে আসবেন তারা সোয়ারিঘাট মাঝঘাট চলে আসবেন, আইসা ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।